আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
কিছু কণ্ঠ থাকে যেগুলো মাইক্রোফোনে নয়, মানুষের ভেতরে ঢুকে কথা বলে। কিছু স্লোগান থাকে যেগুলো রাস্তা ছাড়িয়ে রাষ্ট্রের বিবেককে প্রশ্ন করে। আর কিছু মানুষ থাকে যাদের থামিয়ে দিতে নিস্তব্ধতাও ভয় পায়। এই কণ্ঠ থেমে যাবে এমন কোনো ইশারা কি পড়েছিল নতুন বাংলাদেশের কপালে?
গণহত্যাকারী খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত বাংলাদেশের আপামর জুলাই জনতা এই শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করছে।
ঝালকাঠির এক সাধারণ ঘর থেকে যে কণ্ঠ উঠে এসেছিল, 24শে জুলাই তাকে বানিয়ে দেয় এক সময়ের নাম। তিনি নেতা হয়ে আসেননি, আন্দোলনই তাকে তুলে নিয়েছিল। মিছিলের সামনে, স্লোগানের ভেতরে, ভাঙা গলায় কিন্তু অটল চোখে একটি মুখ ক্রমশ প্রতিবাদের প্রতীক হয়ে উঠছিল। সময় গড়িয়েছে, অনেকেই রং বদলেছে, অনেকেই ভাষা বদলেছে, কিন্তু হাদির অবস্থান বদলায়নি। একাকিত্ব তাকে ঘিরেছিল, কিন্তু সংশয় ছুঁতে পারেনি।
গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে।
জুলাইয়ের অভিজ্ঞতা থেকেই তিনি তৈরি করেন এক নতুন মঞ্চ। কোনো দলের ছায়া নয়, কোনো আপোষের ভাষায় নয়। এই মঞ্চে উঠে তিনি প্রশ্ন তুলেছেন দুর্নীতি, দুঃশাসন, ভারতের আধিপত্য সবকিছুরই বিরুদ্ধে। বন্ধু শত্রু আলাদা করেননি, হয়তো সেখানেই ভয় জন্ম নেয়, কারণ মানুষ দেখতে শুরু করছিল ভিন্ন এক নেতৃত্বের।
বাংলাদেশের ছাত্র জনতা এবং জুলাই যোদ্ধাদেরকে নিরাপদে রাখতে এই কসাই খুনি লীগের কমিটিতে থাকা প্রত্যেককে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে।
নির্বাচনে নামলেন একাই, হাত ভরা পোস্টার নয়, হাত ভরা মুড়ি বাতাসা। দরজায় দরজায় গিয়ে চাওয়া শুধু ভোট নয়, বিশ্বাস। খরচের জন্য মানুষের কাছেই হাত বাড়ালেন, আর সেই মানুষই তাকে জায়গা দিল হৃদয়ের সবচেয়ে গভীরে। অন্যদিকে হুমকি আসছিল নিয়মিত, কিন্তু তিনি বলতেন, বুলেট ছাড়া আমাকে থামানো যাবে না।
আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
শেষ পর্যন্ত একটি গুলি কথা বলল, মাথা ভেদ করে রক্ত ছড়িয়ে পড়ল এই দেশেরই মাটিতে। সেই মুহূর্তেই যেন সকল ভেদাভেদ থেমে যায়। সমালোচকও নীরবে হাত তোলে। ঢাকা মেডিকেল, এভার কেয়ার, তারপর সীমান্ত ছাড়ানো এক ফ্লাইট। আকাশে ভাসতে থাকা সেই এয়ার অ্যাম্বুলেন্সের সঙ্গে ভেসে যাচ্ছিল কোটি মানুষের দোয়া, বিশ্বাস আর শঙ্কা। অবশেষে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন শরীফ ওসমান হাদি। সিঙ্গাপুরে মস্তিষ্কের অস্ত্রোপচারের পর তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত 9:45টার দিকে ইনকিলাব মঞ্চের ফেসবুক পোস্টে হাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এটা শুধু একজন মানুষের লড়াই নয়, এটা প্রশ্ন, গুলি কি আদর্শকে থামাতে পারে? নতুন বাংলাদেশ ঠিক কবে এ প্রশ্নের উত্তর দিতে পারবে?
নিরাপদে রাখতে এই কসাই।
লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk.